Bird flu এর আতঙ্ক সরিয়ে নির্বিঘ্নে মুরগির মাংস, ডিম খান। দুই শিশুর bird flu আক্রান্ত হবার খবরে যখন আতঙ্কে রয়েছে মানুষ, তখন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন, আতঙ্কের কিছুই নেই। মালদার যে শিশুটির নমুনায় এইচ নাইন এন টু ভাইরাসের স্ট্রেন পাওয়া গিয়েছিল, পরের বার পরীক্ষায় সেই রিপোর্ট নেগেটিভ আসে। অন্যদিকে bird flu আক্রান্ত হয়ে আরেক শিশু সিঙ্গাপুর থেকে কলকাতায় এসে অস্ট্রেলিয়ায় ফিরে গিয়েছে। তিনি আরো জানিয়েছেন, মালদার শিশুর ইনফ্লুয়েঞ্জা হয়েছিল। মালদা মেডিকেল কলেজের পর নীলরতন সরকার মেডিকেল কলেজে সেই শিশুর চিকিৎসা হয়। চিকিৎসা চলাকালীন পুনে ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজিতে জিনোম সিকোয়েন্সিং এর জন্য পাঠানো হয়েছিল নমুনা। তাতে এইচ নাইন এন টু ভাইরাসের স্ট্রেন মেলে, কিন্তু পরের বারের টেস্টে সেই রিপোর্ট নেগেটিভ আসে। শিশুটি এখন সুস্থই রয়েছে বলে জানিয়েছেন নারায়ণ স্বরূপ নিগম। পাশাপাশি দুই শিশুর সংস্পর্শে আসা কোনো ব্যক্তিরই শরীরে ভাইরাস মেলেনি। এমনকি পোলট্রি ফার্মেও পাখিদের মধ্যে কিছু ধরা পড়েনি। কোনো হাঁস মুরগির মৃত্যুর খবরও পাওয়া যায়নি। প্রাণী সম্পদ দপ্তরের সচিব বিবেক কুমার জানিয়েছেন, এপ্রিল মে মাসে এক হাজার সাতশো আঠাশ নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। তার মধ্যে মালদা থেকে তিনশো নব্বই নমুনা সংগ্রহ করা হয়েছিল, কিন্তু কোনো ক্ষেত্রে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার অস্তিত্ব মেলেনি।
একটা এইচ নাইন এন টু বলে একটা ভাইরাস স্ট্রেন, যেটা যার যার মধ্যে খুব হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনগুলো খুবই কম, human to animal bird transmission খুবই কম, সেটা পাওয়া গেছে। ফার্স্ট টেস্ট পজিটিভ ছিল, সেকেন্ড টেস্ট এপ্রিল মাসে যে টেস্ট ছিল সেটা নেগেটিভ ছিল। বাচ্চা এখন সুস্থ অবস্থায় আছে। There is no case of human to human transmission পাওয়া যায়নি। কোনো পোলট্রি বার্ড মারা যাওয়ারও খাবার আমরা কিন্তু এখন অবধি পাইনি। চিকেন, ডিম, হাঁস এগুলো যারা সেবন করে তাদেরও কিন্তু কোনো সতর্কতা বার্তা নেই।